কুরকুরে টুরকুরে প্যাকিং হয়। আরো গাড়িকে ডাকতে বলেন, আরো গাড়িকে। এই গাড়িতে দাম হবে না, এই যে বলেন।
বলছি, আমি বলে দিয়েছি। আপনি গাড়িটা স্টার্ট করার ব্যবস্থা করেন না, আমরা আছি তো। আরে ওই ড্রাইভারটা, ড্রাইভার কই?
ড্রাইভার, এই তো ড্রাইভার, ইনি ড্রাইভার, ইনি ড্রাইভার। আপনার গাড়িটা স্টার্ট করেন, গিয়ার দিয়ে, গাড়িটা গিয়ার দিয়ে।
গাড়ি আগাবে না, ব্রেক হয়ে যাচ্ছে গাড়িটা, বুঝতে পারলেন? গাড়ি আসছে, কালিয়াগঞ্জ চলে গাড়ি আসছে।
গাড়ি আছে ওটা।
বিশ্বাস, এখানেই বাড়ি।
কি হয়েছে, সমস্যা কি?
দুইটা গাড়ি, একটা ড্রাইভার, ইঞ্জিনের একটা ড্রাইভার এখানে গাড়ি রেখে চলে যাচ্ছে, আবার ও যাচ্ছে গাড়ি নিয়ে আসতে, আর তাও আবার ফায়ারের ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, ওটাকে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। এটা কি আমাদের রায়গঞ্জের পরিস্থিতি? হ্যাঁ,
পাড়াটা জ্বলে যাবে, পাড়াটা জ্বলে যাবে।
এর জন্য তো ফায়ার ডাকা হচ্ছে। আর এখানে এইভাবে করে যদি এইভাবে করে পরিষেবা দেয়, তাহলে কিভাবে আগুন ওরা কন্ট্রোল করবে? আর ওদের সিস্টেম কোনো জানা না। বলছি যে পিছনের কাগজের গুডাউন আছে, ওই কাগজের গুডাউনের ওই দিক থেকে না মারে এদিক থেকে সামনে থেকে মারছে। আরে ভাই, ইন্ডাস্ট্রি এলাকা, ওর জ্বলে গেছে, ওর ফায়ারের কোনো ব্যবস্থা নেই, জলের কোনো ব্যবস্থা নেই, ওর ওটা আলাদা ব্যাপার। কিন্তু পিছনে বাড়ি ঘরগুলো যদি আমাদের জ্বলে যায়, ওগুলার দায়ভার কে নিবে? পিছনে যদি বাড়ি ঘরগুলো জ্বলে যায়, কে নিবে ওই দায়ভার?
এবার আমার চান্স আছে তো। নাম কি?
রঞ্জিত বর্মন।
কোথায় বাড়ি আমার এইখানে, এই ফ্যাক্টরির পাশে। সমস্যা মানে আগুন গোটা পাড়াতে ছড়ায় যাচ্ছে, কোনো ফায়ার ব্যবস্থা নাই, কোনো কিছু নাই। সে বলছে চারটা ইঞ্জিন, কোথায় চারটা ইঞ্জিন? একটা ইঞ্জিন নিয়ে আসছে, ঠেলে স্টার্ট হচ্ছে না, ড্রাইভার নাই, কিচ্ছু নাই। এই কি আমাদের পরিষেবা? আমরা কি চলে যাবো আগুনে? আগুনটা হুম মেরে ফ্যাক্টরিতে লেগেছে, ফ্যাক্টরি থেকে গোটা পাড়া ছড়ায় যাচ্ছে, কোনো মানে ব্যবস্থা নিচ্ছে না। পাড়া বাঁচানোর জন্য কোনো রকম প্রকল্প নিচ্ছে না ওরা। আমরা কিচ্ছু বলতে পারবো না, রাত্রেবেলা এত রাত্রে আমরা কিভাবে বলবো? আমরা তো সবাই বাড়িতে ঘুমাচ্ছিলাম, আমরা বলতেছি পাড়াটাকে বাঁচানোর জন্য। হ্যাঁ, তা আতঙ্ক মানে আপনারা তো দেখতে পাচ্ছেন আগুনটাকে কোনো রকম সে আয়ত্ত আনতে পারতেছে না। আবার ফায়ার অফিসারকে আমরা পাচ্ছি না, এটা কোথাও গন্ডগোলে ঘুরে বেড়াচ্ছে।
আবার নিয়ে আসতে যাচ্ছে আরেকটা।
একটা ইঞ্জিন কাজ করছে, একটা ইঞ্জিন, এত বড় আগুনটাতে একটা ইঞ্জিন হয়? একটা ইঞ্জিন, আরেকটা ইঞ্জিন আসছে, ইঞ্জিন খারাপ আছে না কি আছে জানি না। ওই দেখেন রাস্তায় দাঁড়া হয়ে যাচ্ছে।
একটা একটা ড্রাইভার।
এই কি সিস্টেম? কোনো ড্রাইভার নেই, কিচ্ছু নেই।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.